এই দুনিয়ার জন্য, দুনিয়া সুখে থাকার জন্য আমরা প্রতিটা দিন বারো থেকে চোদ্দ ঘন্টা পরিশ্রম করি, অথচ পরকালের জন্য আমরা কি করি? সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক, সম্মানিত অডিয়েন্স, আপনারা যে যেখান থেকে শুনছেন অসংখ্য সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমার আজকের বিষয় দুনিয়ার জন্য, দুনিয়া কিছুদিন সুখে থাকার জন্য আমরা যে পরিশ্রম করি, অর্থাৎ দুনিয়াতে সুখে থাকার জন্য আমরা যত পরিশ্রম করি, দশ বারো চোদ্দ ঘন্টা বা ষোলো ঘন্টা পর্যন্ত আমরা দুনিয়াতে ক্ষণস্থায়ী সময়ে সুখে থাকার জন্য আমরা যে পরিশ্রম করি, কিন্তু পরকালের জন্য, পরকালে সুখে থাকার জন্য আমরা কয় ঘন্টা পরিশ্রম করি? আজকে এই বিষয়টি আলোচনা করব। আসলে আমরা দুনিয়াতে যা কিছু করি না কেন ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য। এই দুনিয়াতে মনে করুন যে আমরা হয়তো পঞ্চাশ বছর বাঁচবো না ষাট বছর নাই সত্তর বছর না একশো বছর বাঁচবো। এই একশো বছর সুখে থাকার জন্য আমরা দুনিয়াতে যে পরিশ্রম করি, শুধু একশো বছর সুখে থাকার জন্য দুনিয়াতে আমরা যে পরিশ্রম করি, কিন্তু এই একশো বছরটা কি সব? মনে করুন আল্লাহ তাআলা বলেছেন এই দুনিয়াটা হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র, পরকালটা হবে এই দুনিয়ার সমান পঞ্চাশ হাজার বছরের সমান। সে পঞ্চাশ হাজার বছরকে যদি আপনি এই দুনিয়ার এই একশো বছরকে ভাগ করেন, একশো বছর হয়তো বাঁচলেন বা বাঁচবো, একশো বছরকে পঞ্চাশ হাজার দিয়ে ভাগ করা হয়, তাহলে এক সেকেন্ড সময়ের মতো সময় হয়, এক সেকেন্ডও হয় না, এক সেকেন্ডে ধরলাম আমরা দুনিয়ার এই এক সেকেন্ড সময়ের জন্য পঞ্চাশ হাজার বছর যদি হাসরের ময়দানে থাকতে হয়, সে হাসরের ময়দানের চিন্তা একটু করুন। সেই হাসরের ময়দানের জন্য আমরা কি পাথেয় অর্জন করলাম? জান্নাত জাহান্নাম আছে, আমরা সেই জান্নাতে যাওয়ার জন্য কি পথে অর্জন করেছি, কি আমল করছি, কি বন্দিকে করছি, একটু আমাদের ভাববার বিষয়। কারণ দুনিয়াতে আমরা যেগুলো করে চলেছি দুনিয়ার আশায়, দুনিয়া একটু সুখে থাকার আশায়, দুনিয়া একটু ভালো থাকার আশায়, আসল কি এটাই কি দুনিয়ার সব কিছু? আমাদের একটু ভাববার বিষয় যে আমরা দুনিয়াতে যেটা করছি সুখে থাকার জন্য, এইটা যে পরকালের জন্য এর অর্ধেকটা সময় পার করতাম বা চেষ্টা করতাম, আর মনে হয় দুনিয়াটা সহজে হাসিল হয়ে যেত। আমরা কেন পরকালের জন্য কিছু করতে চাই না? আসলে দুনিয়ার এই মায়ায় পড়ে, দুনিয়ায় এই ছলনায় পড়ে আমরা আখিরাতকে ভুলে গেছি। এই জন্য এই দুনিয়ার জন্য সব কিছু করেছি, পরকালের কথাই আমরা ভুলে গেছি। এই জন্য পরকালের জন্য কোনো কিছু করতে চাই না। হ্যাঁ, আমরা বিশ্বাস করি অনেকে পরকাল আছে, কিন্তু এই বিশ্বাসের কি কি প্রয়োজন আসবে যে দুনিয়ার জন্য কোনো কিছু কর্ম না করি, কোনো কিছু পাথেয় জোগাড় না করি, কোনো কিছু অর্জন না করি, এই দুনিয়া থেকে যে পরকালের জন্য কোনো কিছু না পাঠাই আগে, তাহলে এই দুনিয়ায় এসে আমাদের লাভটা কী হলো? এই জন্য আমাদের সবসময় মনে রাখতে হবে, যে দুনিয়ার জন্য করতে বলা হয়েছে, আল্লাহ নিষেধ করে নাই, আমিও নিষেধ করছি না, অবশ্যই করবেন, দুনিয়ার জন্য করেন, কিন্তু পরকালের জন্য দুনিয়াতে যতটুকু সময় ব্যয় করছেন পরকালের জন্য তার অর্ধেকটা সময় ব্যয় করেন বা ততটুকু সময় ব্যয় করেন। আল্লাহ তাআলা বলেছেন মুমিনের জান ও মালের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। জান্নাত কিন্তু এমনি এমনি দিবেন না। আপনি আল্লাহর রাস্তায় কত সময় দিচ্ছেন, কতটুকু অর্থ দিচ্ছেন, কতটুকু পরিশ্রম করছেন, এইগুলো বিষয়ে বিবেচনা করেই তারপর আল্লাহ তাআলা আমাদের আপনার জান্নাতে দিবেন। জান্নাতের ফয়সালা হবে অথবা জাহান্নামের ফয়সালা হবে। এই জন্য আমাদের সবসময় মনে রাখতে হবে পরকালের সুখের জন্য আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু আমরা করব, ততটুকু পাথেয় অর্জন করব, ততটুকু আমরা এগিয়ে যাব। আল্লাহ তাআলা নাযিল করেছেন পরিপূর্ণ জীবন বিধান, সে পরিপূর্ণ জীবন বিধান যতদিন বেঁচে আছি ততদিন মেনে চলব। আমি আপনি যদি আল্লাহ তাআলার বিধান না মেনে চলি, শয়তান বা মানব রচিত বিধান মেনে চলব, নিয়ম নীতি মেনে চলবো, তো মেনে তো একটা চলাই লাগছে। তাহলে আমি আল্লাহ তাআলার বিধান মেনে চললে আমার আপনার সমস্যা কোথায়? আপনি আল্লাহ তাআলার বিধান না মেনে চললে মানুষের বিধান মেনে চলছেন, তাহলে মানুষের বিধান মেনে চললে আপনার যে জাহান্নামে যাইতে হবে এটা নিশ্চিত, আল্লাহ তাআলার বিধান মেনে চললে আপনার জান্নাতে যেতে হবে এটাও নিশ্চিত। তাহলে আমি আপনি দুনিয়া চলতে হলে আমি কেন মানুষের তৈরি করা বিধান মেনে চলবো? এজন্য আমরা আসুন সম্মিলিতভাবে সবাই চেষ্টা করি আল্লাহ তাআলার বিধান জমিনে প্রতিষ্ঠিত হোক, রাষ্ট্রে প্রতিষ্ঠিত হোক, সমাজে প্রতিষ্ঠিত হোক। রাষ্ট্রে যদি প্রতিষ্ঠিত হয় আমরা রাষ্ট্রীয়ভাবে সুখ পাবো, সমাজে প্রতিষ্ঠিত হলে সামাজিকভাবে সুখ পাবো, পারিবারিকভাবে যদি আমরা মেনে নিই পারিবারিকভাবে সুখ পাবো, আমরা যদি ব্যক্তিগতভাবে ইসলাম মেনে চলি ব্যক্তিগতভাবে সুখ পাবো। এই জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাই, আমরা সম্মিলিতভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করি, রাষ্ট্র একটি জান্নাতি রাষ্ট্র পরিণত করি। আসসালামু আলাইকুম। আজকের মতো এই পর্যন্তই।